দেখি দেখি মুখটা কি বানিয়েছিস। ছি, হ্যাঁ, ওরে বাবা। শোন এদিকে, শোন, শোন না এদিকে, শোন না, দেখি তোর মুখটা একটু আমি। হ্যাঁ, কি হাত খাওয়া কিসের? তো হাত খাওয়া কিসের তোমার? শুধু হাত খাবে, ঘুরবে ফিরবে, হাত খাবে। কোথায় ঘুরতে গেছিলিস? শুধু ঘুরে বেড়ানো না, শুধু তোমার ঘুরে বেড়ানো। 5টার সময় উঠে ঘুরতে গেছে উনি, ঘোরা ছাড়া কিছু নাই। ঘুমাবি আবার এখন? ঘুমাবে তো তুমি এখন আবার? কি বলছিস? ঘুমাবি না? ঘুমাবি না তুই? ঘুমাবি তো? হ্যাঁ বাবা, কিছু বলা যাবে না ওনাকে, মুখে মুখে আবার তর্ক করে। পচা ছেলে একটা, দেখো কেমন করছে।
আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। বাপরে, দুটো ডিম পাড়াছে আমাদের তো।
ঠিক আছে।
হুম, ওরে বাপরে, দেখুন আপনারা তিনজনা বসে আছে, কটা বাচ্চা নিয়ে তিনজনা বসে আছে।
হ্যাঁ,
দেখুন, হ্যাঁ তিনজনাই মা, তিনজনাই বসে আছে।
ও তিনজনেই মা নাকি ওদের?
কই দেখা যাও কি আছে। ওরে বাপরে, কত সুন্দর ছানা আছে।
সব ডিমগুলো ফুটছে মা।
না বাবা, হ্যাঁ তিনটে তিনটে আছে, আর ওইটাও ফুটে যাবে, হাত দিলে কিছু হয় না।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিলে ফোটে না।
এই যে এইটাও মুখ ফেটে গেছে, এইটাও হবে। এই যে একটা বেরোয়েছে, যে
ও মা, কিন্তু তিনটে মা যদি একসাথে চাপে তো মরে যাবে তো চাপাতে।
না মনে কি যাবে বাবা, সেইটাই তো।
কটা হয়েছে?
নটা রাত্রেবেলা শান্তি দেখেছে, তিনটে বাচ্চা হয়েছিল। হ্যাঁ, ওই যে আরেকটা বেরোচ্ছে, এটা বেরোচ্ছে, ওই যে এখন একটা বেরিয়ে গেল।
ওই যে আরেকটা বেরোচ্ছে যে।
আহ,
বাহ, কত সুন্দর। এতদিন অনেকদিন বাদে এই যে হাঁসের বাচ্চা হলো আমাদের বাড়িতে।
কিন্তু মারা তো মেরে দেবে গো মা চাপাতে।
না না, কি করবো জানিস, একটাতে বসে দিয়ে ঢাকে দিয়ে রাখবো। তবে ছানাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখার মতন ছানা হয়েছে।
বাবারে কি সুন্দর ছানাগুলো,
আরে বাবারে,
হ্যাঁ, পড়ে গেল গো মা।
বাবারে।
দেখুন কত সুন্দর হয়েছে।
এই আমার ভাই যদি দেখে।
এই দেখো আমার নেন্টু দেখো বাচ্চা বসাইছে, দেখো যে ডিম বসাইছিল।
কে শান্তনু বসাইছিল?
হুম, শান্তনু ডিম বসাইছে,
হ্যাঁ,
কিন্তু বাচ্চাগুলো দারুণ দেখতে হয়েছে।
দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে রে।
এগুলো খাবার দেবে কাজে লাগবে।
কটা হয়েছে, কিন্তু আরেকটা এই ডিমটাও ফাটবে, এইটা এই যে ফেটে গেছে, এইটাও বেরোবে।
হ্যাঁ, এটা বেরোবে, এই যে।
তাহলে কটা বাচ্চা না
ও আমার বার করো তো ফাটায়।
না না না, এই যে ফাটছে, ওই ডিম নিজেদের বেরোবে,
না, ওরা নিজেরাই বেরোবে।
ডিমগুলো নিয়ে এসো রানু, দেখো ডিম আছে নাকি নিজেরাই বেরোবে।
ও মা তোলা তুলে করো না, হাত দিও না, তাহলে রেখে দাও।
নিজেদের বের করা যাবে না ওটা।
ওরকম ওটা নড়ানড়ি করো না, ওরা চিচাচ্ছে দেওয়া কত মাগুলো।
বলছি যাবো না, আমরা ঢুকেছি না।
ডিম আছে নাকি দেখো তো।
হ্যাঁ ডিম আছে, এই দেখো এই বাচ্চাটা যে আজকেই বেরোলে, যে খানিক আগে
হাত দিও না মা, হাত দিও না।
একটা বেরিয়ে গেল এটা।
বেরোচ্ছে, এই যে এখন ওর মায়ের পেটের তলে থাকলে পরে একবারে ওরকম হয়ে যাবে। যাও,
আর একটু পরে এসে দেখবি আর একটা বেরোবে।
এর যে সত্যিকারের মা কোনটা আমরা এখনো জানি না। এই বাচ্চার দেখি কে চাপে, দেখো প্রথম কে চাপে।
তোমার সবাই কষ্ট পেয়েছে ভাই,
ও মা বেরো বেরো বেরো, এটা মুরগি বেরিয়ে গেল।
কি অবস্থা।
এইটা কি মুরগির ডিম না হাঁসের ডিম?
ওটা আছে
হুম, এটা এত ছোট নাকি?
হ্যাঁ দুটো ডিম হয়ে গেছে।
আমাদের তো হাঁসের ডিম ছোট দাঁড়ায় না। কে যে ডিমগুলো বসালো 12টা।
ও কটা ডিম বসানো হয়েছিল? তো 12টা ডিম বসানো হয়েছিল, কিন্তু তিনটে হাঁস তাই লেগেছিলো, দিয়ে তিনটে হাঁসই ওম দিত। এবার বাচ্চা হয়েছে, এখন তিনটে হাঁসই ওর ভিতরে বসে থাকে। তো দেখি কোনটা কোনটা চায়। কি রে ওরকম করে না, শোনো, ওরকম করে না, গোলো গোলো গোলো। অনেকদিন দেখা নাই না,
আমার দাদা কই?
এই যে নিয়ে আসো।
আমার শ্যামসুন্দর দাদা, আমার শ্যামসুন্দর দাদা কই?
ভালো আছো তুমি?
আমার শ্যামসুন্দর দাদা, ওরে আমার দাদা রে, দাদা কই দাদা?
তুমি ভালো আছো?
তুমি ঘুমিয়ে গেছিলে?
ও ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসলাম আবার।
কই দাদা বড় হয়ে গেছে নাকি? দাদা বড় হয়ে গেছে।
কই নাচবো কই আমার?
নাথবাবুর কাছে কাঁদিয়ে দিয়ে এসছে।
ঘুম ছাড়ে নাই। ওই দেখ ঘুম ছাড়ে নাই, দেখ বাবা কিরম ঘুমাচ্ছে।
না নাচবো কই আমার? আমার নাচবো আনিস নাই কেন? হ্যাঁ তোর বৌমা কই? হ্যাঁ
বৌমার অবস্থা খারাপ।
বৌমার অবস্থা খারাপ, কাঁদছিল।
বাবার অবস্থা খারাপ, বৌমাকে কান্দা দিয়েছে দাদা।
ওই আমার সোনা ভাই চলে আসে।
দাদা বৌমারে কান্দা দিয়েছে বলে।
ওরে বাবা রে,
নাচবো বলছে কাঁদছে।
সোনা দাও আমাকে দাও। আমার দাদা, আমার সোনা রে, তুমি কোথায় গেছিলে দাদা?
নাচবো তো কাঁদতেই হবে।
হ্যাঁ মামা বাড়ি বের করতে গেছিলে তুমি? মামা বাড়ি?
থাকুক থাক, তোমার সবাই আদর করছে তো।
আমার সোনা রে, তুমি মামা বাড়ি বের করতে গেছিলে?
কই আমার নাচবো কই দাদা?
সোনা রে,
গান করি নাই আমরা।
মার মনটা কালো হয়ে গেছে, চলে যাচ্ছে বলে। তুমি তুমি একটু হাসি দাও, তুমি একটু হাসি দাও।
কই নাত বউ কই, নাত বউ কই, আমার দাদা কই, আমার দাদা, আমার বড়দাদা কই, হুম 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 কই আমার বড়দাদা কই, আমার
ঘুমাইছিল মনে হচ্ছে, ঘুমাইছিল।
আসার সময় গাড়িতে চেপে একটু চোখটা খুললো,
বড়দাদা
হ্যাঁ,
কই, আমার বড়দাদা।
খানিকক্ষণ ঘুমালো, আবার এখানে এসে একটু
ওরে বাবা রে, মুখে লাগিয়ে দিয়ে একটা ছোট্ট হাসি দিল।
না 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 না, কি হয়েছে?
দাদা দাদা কোথায় গেছিলে? কোথায় গেছিলা? কোথায়? ওরে ওরে, থাক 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 থাক, ওর আমার দাদা
ওরা কিছু বলিস না, কিছু বলিস না, কিছু বলিস না।
খুব মন খারাপ।
রে মন খারাপ, মন খারাপ দাদা রে, আবার
হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে। বোনের রাখেছে। হ্যাঁ, তুমি বুনুকে রাখেছো দাদা?
কি ফোন করবো নাকি
দাদার মন খারাপ।
বুনুকে রাখেছো তুমি?
দাদা? ফোন করবো নাকি একবার?
হুম, আমার দাদার আজকে ইঞ্জেকশন আছে রে, আজকে আবার কি করবে কি জানি।
না এটা ব্যথা হয় না বলছি।
দাদা আজকেও প্যাক দিয়ে দেবে তোমারে?
না, এটা তো জ্বর হয়।
তোমার আজকেও প্যাক দিয়ে দেবে?
আবার একটা বুনিও আছে এখন, আবার কেহানেরও বোন আছে।
বোনের সঙ্গে দেখা হলো না, ওর বোনের সাথে ঘুমাচ্ছিল মনে হয়।
কেন সেটা ডাকে তুলে নিয়ে দেখা যেতে পারলি না? বাবা কি হয়েছে তোর মনটা খারাপ হয়েছে? মা লাগতেছে, মা লাগতেছে।
তো টুনটুনির আজকে ভ্যাকসিন আছে, সেই জন্য নিয়ে চলে আসলাম, নাহলে আরও দুদিন থাকতো। আর দেখুন এই বাড়ি থেকে যাওয়ার সময় মায়ের মন খারাপ হয়, আবার যখন মা বাড়ি থেকে আসে তখন ওই মায়ের মন খারাপ হয়। কটার সময় ভ্যাকসিন আজকে দেবে বলেছে?
সেদিনকার মতনই যাবো।
সেদিন মধ্যে যাবে, চাং টাং করিনি না?
বাড়ি চলে আসছো? বাড়ি চলে গেছো? ওরে বাবা হাসি দেখো, তুমি বাড়ি চলে আসছো দাদা?
ওরা ফোন করে দেবে মনে হয়। আমার ফোন করবে না? তাহলে আমি একবার খবর নিয়ে আসবো।
তুমি তুমি বাড়ি চলে আসছো? এই তো আমার দাদার হাসি বেড়ে গেছে, আমার সোনা বাড়ি চলে এসেছে। তুমি বাড়ি আছো? হুম, সবার সঙ্গে দেখা হয় নাই? দেখা হয় নাই? কারোর সঙ্গে দেখা হয় নাই তোমার? কারোর সঙ্গে দেখা হয় নাই? হুম, ওরে বাবা রে।
দাদা তুমি আমার নাত বউ নিয়ে আসতে পারতে।
হুম, দিদাকে নিয়ে আসতা, দিদার নিয়ে আসলে ভালো হতো না?
ঘুমাচ্ছিল যে গাড়িতে উঠে সবার মুখের দিকে সবাই মন দাঁড়িয়ে রয়েছে, মা কাঁদছে, মুখের দিকে এরকম করে তাকিয়ে ও মুখটা সেই মুখটা কালো করা হয়ে গেল।
দিদা, দিদাকে নিয়ে আসতা তুমি, আনলে ভালো হতো না? আরে বাবারে, বাড়ি চলে আসো। কি শোনা, তোমার মনটা খারাপ হয়ে গেছিল?
দিয়ে আবার খানিকক্ষণ পর
দিদাকে রাখে আসতে মন খারাপ হয়ে গেছিল? মন খারাপ হয়ে গেছিল? মন খারাপ? হ্যাঁ, ওরে বাবা, তুমি তো বাড়ি চলে আইছো, তুমি বাড়ি চলে আইছো তো। হুম, তুমি বাড়ি চলে আইছো?
কে লাগিয়ে থাকে বুকের মধ্যে?
ওরে বাবা রে, এত কথা, এতদিন কথা বলতে পারো না আমার সঙ্গে?
ওই কথায় দিতে দিদাকে পাগল করে দিয়ে এসছে।
হ্যাঁ, তুমি এতদিন আমার সঙ্গে কথা বলতে পারো নাই? পারো নাই? কথা বলতে পারো নাই? এ রে দেখো কিরম কান্না শুরু করছে আবার। হুম হুম হুম, মায়া লাগতেছে দিদার জন্য নাকি? দিদার জন্য মায়া লাগতেছে?
কই আমার নাত বউ কই?
হুম, মায়া লাগছে।
ও নাত বউ তাড়াতাড়ি আসো।
দিদাকে ফোন করবা, বলা দিদা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমার মন খারাপ হচ্ছে, বলে দেবো না?
এক্ষুনি ফোন করবো, এক্ষুনি ফোন করবো, এক্ষুনি ফোন করবো, আমরা
হুম, কি শোনা, তুমি একভাবে তাকায় রয়েছো, কি ব্যাপার?
এক্ষুনি ফোন করবো, নাত বউ বাড়ি নিয়ে আসবো। নাত বউ আর টাকলুরে দেবো না।
দেখো, তুমি আমার দেখো নাই কতদিন? দেখো নাই?
ও মা, দিদাকে আনতে কাউকে পাঠিয়ে দাও, দিদা বলেছে তিরাহান বাড়ি আসলে আমাকে নিয়ে যাবে, কালকেই বলে দিয়ে বলেছে।
ফোন করেছিল? ও তাহলে নিয়ে আসো, তাহলে অঙ্কিতকে পাঠিয়ে দাও, অঙ্কিত নিয়ে আসো।
শান্তনুকে পাঠাও, শান্তনুর গাড়ি
যাবে নাকি?
দিদার নিয়ে গেল, বড় পিসি বাড়ি আছে। হ্যাঁ আমার টুকাইরি বলতেছে
তুমি তো ভোট দিয়েছিলে, দেখি ভোট দেওয়া দাগ আছে নাকি?
কি ও ভোট দিয়েছিল নাকি?
এই যে ভোট না পোলিও খাইছিল। আজকে আবার ভ্যাকসিন গো।
কি যে হবে আজকে, এই দিনটা আমার প্রচুর ভয় লাগে, মানে কি যে গেছে আমার সেই দিন রাতটা আমিই জানি একমাত্র।
সোনা সারা জ্বর ছিল বলো
সত্যি আর কেমন করছিল, ওইটা তো বেশি কষ্ট হয় আমার। আমার এমনিতেই ঘুমাতে ইচ্ছা করছিল না, ঘুম পাচ্ছিল না আমার একটুও, রুকেও শোয়াতে ইচ্ছা করছিল না বিছানাতে একটু, মানে ওর যদি কষ্ট হয়।
সোনা। মলমটা আছে
না বললাম আজকে আনতে হবে, প্যারাসিটামল আছে, তুমি যাবে একটু ভিতরে।
কি হবে?
হ্যাঁ হ্যাঁ চলো, কাকা যাবে না, চলো চলো।
আমি যাবো না ভেতরে, আমি দেখতে পারবো না। হয়ে গেল নাকি? এখানে আছে তো কেউ?
ওই তো আমার জন্য
এই টাইমটায় আমার বিশাল টেনশন লাগে। আজকে সারাদিন এরকম জ্বর থাকবে, আস্তে আস্তে কানবে, পাটা পুরো ফুলে যায়। তো এই যে ভিতরে দিচ্ছে মনে হয় ইঞ্জেকশন। তো মানে এটা সব বাবা মায়েরই খারাপ লাগে, কষ্ট লাগে, মানে ওইটুকু বাচ্চা এরকম করে ইঞ্জেকশন দেয়, কিন্তু কিছু করার নাই, নিতেই হবে। ঘুমিয়ে গেল আবার? আমাকে থেকে কেমন কানলো বলো?
কেমন তোমার দিকে তাকিয়ে কেমন করছিল।
ইঞ্জেকশন দেওয়ার পর আমি গেলাম, দিয়ে আমাকে দেখে হুম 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 করে এমন করে কাঁদছিল, মানে সেই ফুপি ফুপি, মানে মনের ভিতরে অনেক কষ্ট আর কি, কেউ মেরেছে এরকম, মানে আর কি আমাকে বোঝাতে চাইছে। আর এমনি জোরে জোরে কান্দে না, এরকম করে কান্দে, মানে আর কি সে আস্তে আস্তে, হ্যাঁ
ও রেগে গেলেই চিল্লায়, কিন্তু এই কষ্ট হলে ওর একটু জোরে জোরে কাঁদে না, এমনি ফুপ ফুপিয়ে কাঁদে।
মানে ফুপি ফুপি কাঁদছিল, মনে হচ্ছিল কত কষ্ট, কত মনের ভিতরে বিশাল কষ্ট।
তোমাকে কেমন তাকিয়ে তোমার দিকে বলছিল বলো তোমাকে।
হুম। দিয়ে আমাকে দিদিমণি দেখে বললো তুমি বাইরে চলে যাও, তোমাকে দেখে আরও বেশি কষ্ট পাচ্ছে। দিয়ে আমি বাইরে চলে আসলাম একটু পরে।
দেখি আজকে আবার কি হয়, আমার তো ভীষণ ভয় লাগে।
না আবার কিছু হবে না, ওষুধটা প্যারাসিটামলটা নিয়ে আসবো, লিকুইডটা, আর ওই মলমটা আনবো।
একটু পরে খাওয়াতে বলবো।
2 ঘন্টা পরে লাগাতে বললো মলমটা না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সময় সব কিছু ছিল না, ভ্যাকসিন ট্যাকসিন, শুধু ওই টিকা দিতে হবে, পোলিও খাওয়াতো, এইগুলোই।
বাবারে বাবারে, কেবা কান ছিল রে কিরকম রে।
খুব বেশি কাঁদে না, সেদিনকার মতন কাঁদছে।
হ্যাঁ
আমাকে দেখে বুঝলো মা কি ফুপি ফুপি কান্না গো উ উ করে।
ওরকমই কান্দে বাবারে, কোন পায়ে গেছে রে? আবার কি কষ্ট হবে না কি জানি, আবার কার কাছে, কারোর কাছে থাকতে চাবে না আবার।
ঘুমাচ্ছে।
মা বাড়ি আসতে আনন্দ করতে করতে আসলো, আর সেই ইঞ্জেকশন দিয়ে দিল।
কাকিমা একটু ধরবো, আমি একটু টান টান করে তারপর ওকে নিয়ে থাকতে পারবো।
কাকিমার কাছে গিয়ে দেখা নিয়ে বসে থাকো।
এইটুকু করে দিয়েছে না কাটে কাটে।
কই সেইটা বসতে রয়েছে, কিছুই কাটে নাই তো।
তো দেখুন আজকে এই মাছগুলো দামোদর নদী থেকে এনেছে, এগুলোই রান্না হচ্ছে আজকে।
তো মাছগুলো কিন্তু ভালো হয়েছে।
বেশি কাঁদে না, তোমার দাদা জিনিসের কেমন।
দেখুন কোনটুকু গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে, এটা হচ্ছে সেন্ট গোলাপ, দারুণ সুন্দর সেন্ট বেরোয়। এটাও দেখুন কি সুন্দর লাগছে।
দারুণ হয়েছে গোলাপগুলো। এটা হচ্ছে হ্যাচারি গোলাপ। এই গাছগুলো আমার বেশি পছন্দ, কারণ অনেক ফুল ফোটে একটা গাছে।
কোদাল কাটতে হবে, এনে নেবো।
এই যে উনুন বানাবা নাকি মা?
লাগবে না? হ্যাঁ না রে, এই পোলা উনান বানাচ্ছি ওই জায়গায় রান্না করার জন্য।
এই যে উনুন বানাবা
কি করবো, ওই যে একটা উনানে দেখ সময় হয় না। নিয়ে তুমি বলছে তোর এটা তোর জন্যই বানাচ্ছি, ও চা করবে এটাতে, আর আমি যেহেতু রান্না করবো।
থালার উপর না গামলার উপরে?
গামলার উপরে করেছি, এটা গামলা, এটা গামলার উপর করছি, যেখানে সেখানে নিয়ে চলে যাওয়া যাবে। যদি মন করি উনুন নিয়ে আমি ওই মাঠে চলে যাবো, তাও চলে যেতে পারবো,
আবার
হ্যাঁ।
ওই জন্যই বানানো।
দেখো।
দেখুন আজকে আবার সুপারি গাছ লাগানো হলো। এই যে কে ওদিকে লাগে? হ্যাঁ ঠিক আছে, ওদিকে গেটের মতো হবে, ঠিক আছে।
হ্যাঁ তো বেঁকা হয়ে গেছে না, দেখেছে?
না না, যা হয়েছে হয়েছে, অসুবিধা নেই। একটু ব্যাখ্যা আছে, অসুবিধা নেই,
বেঁকালে অসুবিধা হয় না?
কোন ফান্ড নেবো?
হুম।
কিছু করতে পারে, ঠিক আছে থাক। জায়গায় কুলাতে পারছে না, কিন্তু গাছে লাগিয়ে মন ভরছে না। আর আজকে ত্রিয়ান আসলো, বাড়ির সবার মধ্যে বিশাল আনন্দ। ওর বয়স এখনো 4 মাস হয়নি, কিন্তু এখন বাড়ির মেন সদস্য হয়ে গেছে। ওকে ছাড়া কেউ থাকতে পারে না। বাড়িতে না থাকলে মা বাবার কারোর ভালো লাগে না। আবার আজকে মা বাড়ি থেকে এসছে, ওদিকে দিদা দাদুর সবার আবার ভীষণ মন খারাপ। একদিকে আনন্দ, একদিকে মন খারাপ। তো দেখি আবার কিছুদিন পরে মেলায় যাব। আর এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।